সবার কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। যদি আপনি জানেন যে আপনি সঠিক, ব্যাস সেটাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছুটির দিন মানে একটু অন্য একটা রকম আলাদা শান্তি, স্কুলে যাওয়ার একটা টেনশন থাকে না, আবার সব কিছু আলাদা একটু সব সময় কিন্তু একঘেয়েমি জীবনযাপন ভালো লাগে না, একটু অন্যরকমভাবে দিনের যে কোনো একটা সময় গেলে কিন্তু সেটা কিন্তু খুবই ভালো লাগে। নাস্তা করার পরেও তারপরে একটু আলাদাভাবে কোনো কিছু খেতে কিন্তু ভালোই লাগে। ছুটির দিনে একটু ঝাল ঝাল যদি অন্যরকম একটু নাস্তা হয় তাহলে কিন্তু আর কথাই নেই, সাথে একটু চা। রাত্রেবেলা বেঁচে যাওয়া সবজি আর আটা দিয়ে অল্প একটু ভাবে অন্যরকমভাবে, কারণ সবসময় তো একইভাবে কোনো কিছু খাওয়া হয়, একটু আলাদাভাবে করার চেষ্টা করেছি যাতে আমার সবজিটাও উঠে যায় আর মেয়েটাও অনেক ভালোভাবে খায়, কারণ মেয়েটা সবজি খায় খুব পছন্দ করে। শুধু সবজি রান্না করলে চাইনিজ সবজির মতন করে বা আলাদা একটু সবজি একটু অন্যরকম ঘি দিয়ে রান্না করলে এটা খুব বেশি পছন্দ করে। তাই বেঁচে যাওয়া রাত্রে সবজিটা দিয়ে ভাবলাম যে একটু ময়দা মিশিয়ে তাকে একটু নাস্তার মতন করে বানিয়ে দিই, ওর সবজিটা খাওয়া হয়ে গেল আর আমার ফ্রিজ থেকে সবজিটাও উঠে গেল। মাশাআল্লাহ খেতে কিন্তু সাথে একটু ডিম দিলে কিন্তু কারো অনেক ভালো হতো, কিন্তু ডিমটা আমি দেই নাই তখন। রাস্তার বাসার কাছে একটু বের হয়েছিলাম আর রাস্তার দিকে দেখি যে বাসার কাছেই একটা বাসার সামনে গেটে ফুলের গাছগুলো দেখে যে এত লোভ মানে ভালো লাগতেছিল যে ছবি না তুলে পারলাম না আর ভিডিও না করলে পারলাম না একটু, তবে বাড়িওয়ালার অনুমতি নেই নাই, সরি সেজন্য। আমাদের বিখ্যাত বগুড়ার বিখ্যাত আজকে আলুঘাটি করব, যে কারণ শীতের সিজনে যদি আলুঘাটিটাই না খাই টমেটো আর নতুন আলু দিয়ে, তাহলে তো সারা বছরটাই আফসোস থেকে যাবে যে শীতের ভিতরে টমেটো দিয়ে আলুঘাটিটা খাই নাই। কারণ যে এই আলুঘাটির যে স্বাদটা সেটা অন্য সময় কিন্তু থাকে না, একটু অন্যরকম লাগে, সেটাও ভালো লাগে। আর আমাদের উত্তরবঙ্গের সবাই কিন্তু আলুঘাটিটা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে মজলিসে কোনো বড় অনুষ্ঠানে এই আলুঘাটিটা থাকবেই।
আম্মুর আলুঘাটিটাকে খুব বেশি মিস করি, কারণ খেতে পারছি না। আমাদের উত্তরবঙ্গে তো সবসময় এই শীতের সময় তো আলুঘাটি মাছের, হয়তোবা যারা গ্রামে থাকে তাদের তো পুকুরের টাটকা মাছ নিয়ে এসে আলুঘাটিটা আরও বেশি মজার। মজলিসে এই আলুঘাটিটা তো আরও কথাই নেই, এতটা মজা হয় যেটা কখনো অন্য সময় হয়তো বাসায় রান্না করলে টেস্টটা ভালো লাগে, কিন্তু ওটার যেন টেস্টটা অন্যরকম একটা টেস্ট। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ যত ভালো করে কষানো হবে মাছের টেস্টটা এবং আলুঘাটির টেস্টটা কিন্তু অন্যরকম থাকবে। কিছুদিন আগে যখন আমি স্কুলে, মেয়ের স্কুলে থেকে বসেছিলাম, তখন কিছু ভাবির সাথে কথা হচ্ছিল যে আপনাদের একটা কথার প্রসঙ্গে কথা হচ্ছিল যে প্রথম জীবনের যে প্রথমটে রান্নাটা কেমনভাবে এক একজন গল্প করতেছিল যখন, ভাবলাম তখন আমার নিজেরটাও মনে পড়ে গেল যে আমি ছোটোবেলায় কখন মানে কীভাবে আমার রান্নাটা প্রথম ফার্স্ট রান্নাটা কেমন ছিল অভিজ্ঞতা। ভাবিদের সাথে ভাবিদের কথাটাও আমি শুনলাম, আমিও আমার নিজের কথা বললাম। খুব ভালো লাগলো আসলে অনেক দিন নিজে কথাটাকে স্মরণ করে, এখনও মনে আছে। আমাদের সবারই একটু হয়তোবা কারোটা খুব বেশি ভালো হতে পারে রান্নার অভিজ্ঞতাটা, আবার কারোটা অনেক স্মৃতি থাকতে পারে। তা আমারও এরকম ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি জিনিসটা। আমি যখন ক্লাস 2 কিংবা 3-তে পড়ি, তখন আমার ফ্রেন্ডের, আমার একটা বান্ধবী ছিল হাবিবা নামে। ও আর আমি আম্মুর সাথে, ওর আম্মু আর আমার আম্মু ঘুরতে গিয়েছে। আমরা ঘোরার সময়, ঘোরা যখন বাসায় ফিরবো, আম্মুর আর আন্টি একটু পরে আসবে, তখন আমরা দুজন বাসায় চলে আসছি। আসার পরে তখন আমরা ভাবলাম যে এই চলো আমরা একটা কাজ করি, আমরা দুজনে রান্না করব। ভাতটা রান্না করে রাখলে আম্মু খুব সারপ্রাইজ হয়ে যাবে যে আমরা রান্না করে রাখছি। তখন তো আমি কোনো দিন রান্না করতে যাই নাই, আমি বলতেছি ঠিক আছে আগে চালটা ভাতটা রান্না করি, তারপরে চুলা জ্বালাবো। জীবনের প্রথম যেটা, তখন আমি বললাম যে কীভাবে, তো আমি তো কোনো দিন দেই নাই। ও বলতেছে আমিও তো দেই নাই, তাহলে একটা কাজ করো, আমরা কতজন লোক আছি সেই তোমাদের বাসায় কতজন লোক আছে সেই পরিপ্রেক্ষিতে তুমি ভাতের চালটা দাও। আমিও দিলাম সবার মানে একটা হাফ পটের এক পোয়া বলে যেটাকে, ওই এক পোয়ার পটের এক পট চাল দিলাম প্রতিজনার মাপে। তা আমি তো জানি না যে এটা কীভাবে মানে কতটুকু দেয় আম্মু, এটা তো জানতাম না কোনো সময়। তো এখন দিলাম, দেওয়ার পরে অনেকটুকু চাল পুরো পাতিল ভরে গেছে, বুঝতে পারতেছি না।
পানিটাও ভিজাইছি, চালটাকে পুরোটা পানি দিয়ে ভিজাইলাম, ধুইলাম। তারপরে আম্মু যখন আসছে তখন দেখেছে আমরা ওটা করতেছি, তখন বলতেছে তোমরা কি করো? তখন আম্মু এসে আমাকে বলতেছে যে এতগুলো চাল দিয়েছো কেন? এতগুলো চাল দেওয়ার তো দরকার ছিল না। আমি বললাম যে কেন, আমি তো সবার মাপে অনুযায়ী দিলাম এতটুকু করে। আম্মু তখন বকা। ওই স্মৃতিটা এখনও পর্যন্ত মনে আছে যে আসলে চালের মাপটা কতটুকু দিয়েছিলাম। জীবনে প্রথমবার রান্নার জন্য উদ্যোগ নিয়েছিলাম আর কেমনটা ছিল। তারপরে এইরকম হতে হতে যখন আর একটু বড় হলাম, রান্নার তেমন একটা অভিজ্ঞতা ছিল না। অনেক বাজে অভিজ্ঞতাও ছিল যে কোনো জিনিস করতে গিয়েছি সেটা ইয়ে হয়েছে। তা ফার্স্ট যে অভিজ্ঞতাটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো মজার কোনো ঘটনা থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমারও অনেক বেশি ভালো লাগবে। যে আমাদের সবারই আসলে কিছু না কিছু থাকে একটা খুব মজার একটা ঘটনা, সেটা যদি আমার সাথে শেয়ার করতে ভালো লাগে আপনাদের, অবশ্যই শেয়ার করবেন, আমারও অনেক বেশি ভালো লাগবে। তারপর বাসায় আর ভিডিওটা করা হয় নাই, আমি সোজাসুজি কিন্তু কথা বলতে বলতে যখন ভয়েস দিচ্ছিলাম আমি নিজেই হাসছিলাম যখন আমার এই ঘটনাটা বলতেছিলাম যে রান্নার বিষয়টা। আমরা জাফলংয়ের ছুটি দিনে জাফলংয়ের সেদিন এসেছিলাম, আর সেখানের পরিবেশটা ছিল অসম্ভব সুন্দর, আকাশটা ছিল এত ক্লিন, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছিলেন যে কতটা সুন্দর ছিল। আসলে সব সময় ঘুরতে আসলে কিন্তু ওয়েদারটা ওরকমভাবে সব সময় পাওয়া যায় না ভালো, তবে আজকের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আমি আশা করি আপনাদের কাছেও আজকের ওয়েদারটা অনেক ভালো লেগেছে। আজকে যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর লাইক এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মন্তব্য। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাবার সময় যে আকাশটা দেখেছিলাম সেটাও যেমন সুন্দর লেগেছে, আসার সময় যে আকাশটা দেখছি সেটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দুটোটার কিন্তু দুটো রকম পার্থক্য আর দুই রকমের সৌন্দর্যতা। ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক এবং কমেন্ট করে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।